বাংলাদেশের বিশ্বকাপ সাফল্যে বড় নাম হতে পারেন mustafizur rahman। অভিজ্ঞ এই পেসারকে নিতে হবে দায়িত্ব। দুই হাজার ষোলো সাল থেকে বিশ্বকাপ খেলা তারকার আক্ষেপ আছে বড় মঞ্চে ভালো কিছু করতে না পারার। সতীর্থদের সাথে টি টোয়েন্টি বিশ্বকাপে দারুণ কিছু করতে চান কাটার মাস্টার।
সাকিবের পর বাংলাদেশ cricket এর সবচেয়ে বড় বিজ্ঞাপন মুস্তাফিজ। দেশের জার্সিতে খেলে ফেলেছেন প্রায় দশ বছর। আইপিএলের কারণে মুস্তাফিজের জনপ্রিয়তাও অনেক বেশি, ব্যক্তিগত অর্জনও কম নয়। তবে বাকি সিনিয়রদের মতো আক্ষেপ আছে বিশ্বমঞ্চে দেশকে ভালো কিছু উপহার দিতে না পারার।
দেশের হয়ে খেলাটা গৌরবের বিষয়। আমি সবসময় এনজয় করি দেশের হয়ে খেলাটা। বড় প্লেয়ার যে সময় হয়, বড় ইভেন্টগুলো জিতে একটা বড় ট্রফি জিতে, সে সময় বড় প্লেয়ার বলা হয়। তাটা তো আক্ষেপ তো সবসময় রয়ে গেছে।
চেন্নাইয়ের হলুদ জার্সিতে দারুণ করেছেন এবারের আইপিএলে। এরপর জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচে নিয়েছেন তিন উইকেট। পারফর্ম করেই সমালোচনার জবাব দিয়েছেন। এর আগে শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচে দিয়েছিলেন ওভার প্রতি এগারো করে।
ইমপ্রুভ হয়, ভালো লাগার এ হলে আমি টি টোয়েন্টিটা খুব এনজয় করি। তখন এইটা এই ফরম্যাটটা বেশি প্রেশার, এই কারণে আমার মনে হয় ভালো লাগে আমার। আমি প্রেশার প্রেশারটাও অনেক এনজয় করি।
পেস অ্যাটাকে সবচেয়ে অভিজ্ঞ মুস্তাফিজের উপর দায়িত্ব বেশি এবার। বাকিদের সাথে অভিজ্ঞতা শেয়ার করে কঠিন সময় মোকাবেলার সাহস দেন।
তাসকিন, শরীফুল, সাইফুদ্দিন, হাসান, আমি যতটুকু শিখছি সেগুলো ওদের ওদের সাথে শেয়ার করব, যদি আমাদের আর একটু ইমপ্রুভ হয়। আপনার এখানে সাকিব ভাই আছে, রিয়াদ ভাই আছে, আমরা মাঝখানে আছি। আমরা যদি কোনো সময় আটকায় যাই কোনো বিষয়, ধরেন গ্রাউন্ডে হইতে পারে যে কোনো কিছু জানার থাকলে, তখন আমরা ভাইদের কাছ থেকে যে ডিসিশনগুলো নিতে পারবো।
টি টোয়েন্টি বিশ্বকাপে পনেরো ম্যাচে বিশ উইকেট নিয়েছেন, ইকোনমি সাড়ে সাত করে রান দিয়ে। তাতে খুব একটা স্বস্তিতে থাকার উপায় নেই। শেষ দশ ম্যাচে উইকেট সংখ্যা মাত্র পাঁচ। ফর্ম আর কন্ডিশন অবশ্য ভালো কিছুর আভাস দিচ্ছে এবার। Mazharul Islam, Independent News.